দেখুন, আমি উষ্ণ গরম জলটা করে নিলাম, কড়াই বসিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি দেখুন হলুদ, কাঁচা হলুদ আর আদা, কাঁচা লঙ্কা। পনির কেটে নিয়েছি কিউব করে করবো বলে। আর এখানে আলু আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। এখন টমেটোর সময় বেশ কিছুটা টমেটো এই দিয়েই করব। প্রথমে তেল দেব, দিলাম সামান্য লবণ, দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়ো। এবার পনিরটা ভেজে নেব। দেখুন, দিয়ে দিচ্ছি পনির। দেখুন, মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি এই যে গরম জল করে রেখেছি, গরম জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি দেখুন 2 চামচ মতো তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়েছি এই যে গোটা জিরে। গোটা জিরে এটাকে ভাজবো। দিয়ে দিলাম দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব আলু আর ক্যাপসিকাম। দিয়ে দিলাম ঘষে রাখা হলুদ। এই হলুদটা খাওয়া, কাঁচা হলুদ, এই হলুদটা খাওয়া শরীরের জন্য খুব ভালো, গুঁড়ো হলুদের থেকে। তো চেষ্টা করি আমি এটা দিয়ে রান্না করতে। দিয়ে দিলাম। দেখুন, একটু বাসন্তী কালার হবে, খুব লাল টকটকে হবে না, শরীরের জন্য এটা খুব ভালো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এখানে যে পনিরটা ভিজিয়ে রেখেছি, এই জলটা দিয়েই আমি কিন্তু করে নেব পনির তরকারিটা। এবার এটাকে ভাজি, ভাজা হোক, আধ ভাজা হয়েছে। আমি এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটো একটা দিলেও পারেন, আমি টমেটো সসের বদলে টমেটোটা একটু বেশি করে দিলাম। টমেটোতে একটু জলা জলা ভাব আছে, আমার যে লেগে লেগে আসছিলো সেটা এখন একটু চলে যাবে। আমি আবারও ঢেকে দেবো। একটু লেগে লেগে আসছে, মশলাকে পুড়তে দেওয়া যাবে না, তাই দিয়ে দিলাম একটু জল। দিয়ে দিলাম জিরের গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, একটা বাতাসা। এবার এটা দিয়ে আমি সমানে সাতলাতে থাকবো ভালো করে এবং ঢেকে দেবো। যথেষ্ট লেগে গিয়েছিল, একটু জল দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষাবো, আর কিছুই লাগবে না। নামানোর সময় গরম মশলা দিলেই হবে। প্লেন যত করবেন ততই খেতে ভালো লাগে। ঢেকে দিলাম। দেখুন, এই পনিরের জলটাই আমি ঢেলে দেব তরকারিটার জন্য। আমি এক্সট্রা অন্য কোনো জল দেবো না, পনির ভেজানো যে জলটা ছিল সেটা ঢেলে দিলাম। এটা দিয়ে আমি তরকারিটা করে নেব। এটা সেদ্ধ হতে সময় দেব, তারপরে আমি পনিরটা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য গরম মশলা। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন এবং আমাকে জানাতে ভুলবেন না। দেখুন জিনিসটা টকবক করে ফুটছে। আমি এবার পনিরের মধ্যে ঝোল ঢুকে গেছে, এবার আমি এটাকে নামিয়ে ফেলব।